আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমাদের বাংলাদেশে চুলকানির ভয়াবহতা দিন দিন বেড়েই চলেছে। তো আজকে এমন একটি মলমের কথা বলবো যা ব্যাকটেরিয়াজনিত এবং ফাঙ্গাসজনিত যে চুলকানি হয়ে থাকে, একজিমা হয়ে থাকে, তার অ্যান্টিবায়োটিক ক্রিম হচ্ছে Dermomix Cream, যা ইনসেপ্টা কোম্পানির একটি প্রোডাক্ট। ডার্মোমিক্স একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও স্টেরয়েডযুক্ত ক্রিম। তো দর্শক, আমরা এখন জেনে নিব এই ক্রিমটি কি কি রোগের জন্য কার্যকরী। ফাঙ্গাসজনিত সংক্রমণ, দাঁত, চুলকানি, ব্যাকটেরিয়াল জনিত সংক্রমণ, চর্মে প্রদাহ বা ইনফ্লামেশন যেমন চামড়ার লালচে ভাব, ফোলা ভাব, অ্যালার্জিজনিত র্যাশ, একজিমা, সোরিয়াসিস, দাঁত, খোসপাঁচড়া, বিভিন্ন রকম চুলকানি। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির ব্যবহার বিধি। ডার্মোমিক্স দিনে দুইবার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হয়। পরিষ্কার ও শুকনো ত্বকে প্রয়োগ করতে হবে। ডাক্তারের পরামর্শ মতো ব্যবহার করা উত্তম। সতর্কতা: চোখ, মুখ, কানে, গোপনাঙ্গে, চামড়ার ভাঁজে সরাসরি প্রয়োগ করা যাবে না। শিশুদের জন্য এই মলমটি ব্যবহার না করাই উত্তম, তবে 1 বছরের উপরে বাচ্চাদের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর ব্যবহার করবেন। দীর্ঘদিন ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া, দাগ, অ্যালার্জি ইত্যাদি। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির পার্শ্ব প্রতিক্রিয়া। ত্বকে জ্বালাপোড়া, চুলকানো, অস্বস্তি, চামড়ায় শুষ্কতাজনিত একজিমা হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই মলমটির নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমরা এখন জানবো এই ডার্মোমিক্স ক্রিমটির দাম কত। এই মলমটির দাম 200 টাকা। আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর দর্শক, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।